Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Hariharpara থানার আইসি অরূপ কুমার রায়ের নেতৃত্বে এবং অপারেশন প্রয়াসের যৌথ উদ্যোগে ফের একবার সাফল্য পেল hariharpara থানার পুলিশ। থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় হারিয়ে যাওয়া ও চুরি যাওয়া মোট পঁচিশটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। শুক্রবার দুপুরে এক অনুষ্ঠানের মাধ্যমে ওই মোবাইল ফোনগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেন আইসি অরূপ কুমার রায়। মোবাইল ফিরে পেয়ে খুশি মালিকরা থানার পুলিশকে ধন্যবাদ জানান।
আসলে আমার বাড়ি hariharpara থানা দিলালপুর গ্রামে। সেখানে আমাদের বাড়িতে একটা মুদির দোকান রয়েছে, সেই দোকানে মোবাইলটা রাখা ছিল। তারপরে কিছুক্ষণ পরে যাওয়ার পরে দেখা যায় যে মোবাইলটা ওখানে নাই। হয়তো গ্রামের পাড়ার কেউই দোকান করতে এসে সেটা নিয়ে গেছিলো। তো প্রায় সাত মাস পার হয়ে গেল। আর গতকালকে আমাকে থানা থেকে ফোন করে এবং ডাকে আজকে যে মোবাইলটা পাওয়া গেছে। তো সেই কারণে আমি আজকে আসলাম মোবাইলটা নিতে। তো মোবাইলটা পেলাম, খুব ভালো লাগলো। hariharpara থানার আইসি সাহেব অনেক মানে এসে অনেক কাজ হচ্ছে এখানে, অনেক উপকার। তো মোবাইলটা পাইলাম, ধন্যবাদ আমাদের hariharpara police প্রশাসনকে।
আমি একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য রেডি, মানে সন্ধ্যেবেলায় তাড়াহুড়ো করে একটা টুকটুকিতে উঠতে যাচ্ছিলাম, যে তখনই যে পড়েছে আমি বুঝতে পারিনি। মানে এখান থেকে খুব জোর থানার মোড়, এইটুকু গিয়ে আবার দেখছি নাই, দিয়ে এবার ফোন লাগাচ্ছি আর ফোন পাওয়া যায়নি। পঁচিশে জানুয়ারি হারিয়েছিল, দিয়ে এ পর্যন্ত তো আর কোনো সংবাদ পেলাম না। কালকে হঠাৎ করে ফোন করছে যে থানায়, হ্যাঁ হ্যাঁ জানিয়েছিলাম, দিয়ে আবার এই তো কালকে ফোন করেছিল, এসে নিয়ে যেও দশটা এগারোটার সময়। তো আজকে ফোনটা পেয়ে গেলাম, আর খুব আনন্দ হচ্ছে, পেয়ে গেলাম, যেহেতু আমাদের hariharpara থানা থেকে পেলাম, খুব আনন্দ হচ্ছে। আমার নাম দিবাকর হালদার, আমার বাড়ি শ্রীপুর।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.